তবে কুড়ি তো চেখখ খোঁজোয়া কুড়িয়া তো মিটেন কে খোঁজ তাকো ইন জওয়ায় তো কুড়ি চেখ কো মেনা ইন জওয়ায় তো টাকায় রোজগার মা আইমা মেনা যাহাতি যদি জওয়ায়া টাকাই খরচাই তাই বাং তাহেন তাই মা চাপ আর ওড়া রে যাহা চিডিং মেтая জওয়ায় তো যতকে যেনে আঞ্জম আজ তোই তাহেন মা ঠুটে জগন্নাথ নোয়া তো কুড়ি কো খোঁজোয়া হেচে আদো ওনাতি মেনা বেড়া রাখাব নেলতে আত্মনে বুঝ গিয়া তিহি না দিন তো ওকালিকা তাহেনা বাহা বাগান বোন লেখান আসো গিয়া বোন পালে তো সন্ধ্যার ছ নাম হেঁচে রিমিল রাখাব লেখান কম বাড়তি যাহাতে না দাগ তবে নয় ফানশন টাইম রে হেক কাতে কুড়ি আলোপে কুশি হোকা চদা নেতার দো যত কুড়ি কে অজো এ আ মেকআপ মানে মেকআপ ছাড়া দুনিয়া কে বানু আকাদা হেঁচে ওনা থেকে তুই মে না আরে স্কুল কুড়ি কো পটাও জংকান এখন কলেজ কোড়া তবে কলেজ কুড়ি কো পটাও জংকান এখন চাকরি কোড়া নেতার তো যাহা সে গেম নেল কোয়া দাঁড়ানা কু জোড়া জোড়া উনকু নেলতে ডেঙ্গুয়া কোড়া বাড়ি জোর তাকো মনে জিবি ওনা থেকে তো ডেঙ্গুয়া কোড়া মাকো পটাও জংকান এখেন ছড়ি কুড়ি হাইরে এখেন ছড়ি কুড়ি হেচে চিকায়ে এই বাবু নেতার তো এখেন সেটিং যুগ হে যে কানা লাহা তো তো নোকা তো বাং তাহে কানা নেতার যখন কি মোবাইল কো নাম কি আছে বেশ যাহা মিটেন দুলর তাহে তো মিটেন তো তো বাইবি না বারে আবে আ দরকার হেচে আর হুড হুডি বাবু তক তবে জায়গা রেগে চালানো বাঁদা ন জায়গাতে খুব কম মেনা হ্যাঁ যত বাছা কর এসেল উসুল তবে উসুল পুরো জেগুন দাও আছে হুদ মেটান সুই যদি সোজে কাজ বাপে দুড় দাওয়া হ্যাঁ সে হতে হুডিং হর সে কুড়ি উ ডেঞ্জার নয় डेंजारेपे आबुन रास्तार जगारे बम्पार मी बु चांना चौबीस घण्ट तो अकोय बाबन कुलगाना मे बी समोर बनक त्रिस घण्टर दन होत तसीक जत समोय बनुंड बम्पार त्यांनी कुडाक कुवाड ते लगापो कि बार्गी जातो एक्सिड च ताबा

ছাটা বাম দাঁন কিন চে আদ মতো এ গড় বা ইয়া চালাতে উ লাই তালে পুঝে চান হামা এবারে আবাদ বাবন মেয় যে গ্রানো না যদি গি কান খান গো বাবা তো গিঠ তো বাবন কমিয়েছে চদনা চেত যদি দুল কো গাল বাবায় মে তো হুডিং গিয়া বাই বুঝাওয়া বঙ্গ যখন কে তাহলে জতো গুঝাওয়া চিনাগে ইম জুয়ান মনে বান গাটা উথাল পাথল গত এন তি চিকা ইচ্ছা তবে চদম যদি ইচ্ছা ওরা বাচ্চা যদি বাড়াই রক্ষা গোটা আত দ্বারাই বড়ামে আদ হাম আলিং হলিং গালমারা খোপাই আর জিনিস উপায় গিদ দিয়ে জাললা গ্রিল আদলিন আদালি মতো এ বাবু ওনা ক্রিকেট গতি চলে টিভি রে বা ধারা বাসোয়া এহব মদন ককু এ চাল গরম বুড়ি বাগানরে সাহায্য ফুল হপন দাদুমা বাজারে চালা আর নিত সুম খুড়ি বুড়িগে ছাদরে উপ চুল আদি মতো মজে বেটার মজ হাম বুড়ি ওড় কানি মজেম লাই চলো লাই আপনার যা বিনিং এটা কামি খাতে হান্তাতে কয়ক রুয়ারিতার কা আর কাকি হকিন এহবাড় ভিতির দুল আদিন হেঁদাই পান কাকি তাকিন কিন দুল আপনি চিকামা এ বা চে চবেন চিক ভিতর চো সা